দেখুন আমার অভিষেক ব্যানার্জির এখানে লোক নেই বাইরে থেকে লোক এনে এখানে অভিষেক ব্যানার্জি মিটিং করছে আর এখানে যে নসাদ ভাইয়ের মিটিংয়ে কিছুক্ষণের মধ্যে শুরু হবে দেখবেন যে একটা ভাঙনের বাইরের লোক নেই আর এখানে বর্তমানে যে আপনার অভিষেক ব্যানার্জি এসছে আমাদের ভাঙনের লোক চা চান্স পায়নি কারণ ওখানে যারা মিটিং করছে দেখলাম যে মিটিনই যারা জনগণ তারা সব বাইরের লোক বাইরের গাড়ি এসেছে তো নসাদ ভাইয়ের সঙ্গে অভিষেকের অনেক পার্থক্য যতই বড় লিডার হোক না কেন জনগণের দিক থেকে নসাদ ভাই এগিয়ে কিন্তু আজ ভোজন একটা ব্যাপক মানুষের ঢল রাস্তা জ্যাম ওটা বিরানির বিরানির লোক আমি দেখলাম যে প্রত্যেক বুথে থেকে আপনার একশো প্যাকেট দেড়শো প্যাকেট করে বিরানি নিয়ে যাওয়া হয়েছে প্রত্যেক বাড়ি বাড়ি বিরিয়ানি পৌঁছে দেওয়া হয়েছে সেই হিসেবে লোক সব গিয়েছে এটা হচ্ছে বিরিয়ানির দল এবং পাঁচশো টাকার দল দু হাজার দশের সার্টিফিকেট যা এই তৃণমূল সরকার দিয়েছে এই সমস্ত করলো কলকাতা হাইকোর্ট কী বলবেন দেখুন স্বাগত জানাই কলকাতা হাইকোর্টকে সত্যটাকে তুলে আনার জন্য এবং টোটালে এগারো সালের পর থেকে মমতা ব্যানার্জি কোনো প্যানেল না তৈরি করে ডাইরেক্ট চাকরি বাবা খেলে সম্পত্তি মনে করে বেছে কেনা করেছে তাই এই বিক্রি করা যে চাকরি বিক্রি করা যে সরকার এই দালাল সরকারকে এবারে মানুষ ভোটে তো হারাবে তার সাথে সাথে এই লোকসভার পরে আপনারা দেখতে পাবেন যে তৃণমূলের মন্ত্রিসভা টোটালটাই জেলে যাচ্ছে একদম হান্ড্রেড জেলে যাচ্ছে মমতা ব্যানার্জি বলছেন যে গীতা বাইবেল কোরআন সমস্ত কিছু শেষ হয়ে যাবে কিন্তু আমার উন্নয়ন আমার শেষ হবে না দেখুন ওনার মাথা শেষ হয়ে গেছে আসলে নসাদ ভাই যে চাপ দিয়েছে এই চাপের জন্য টোটাল ওনার বেরেন কাজ করে না ওই জন্য ভুল ভাল বকছে একটা ধর্মগ্রন্থর সঙ্গে আর সামান্য একটা রাজনৈতিক দলের সঙ্গে একটা মানে পার্থক্য করা কতটা ভুল যারা এই মুহূর্তে যারা তৃণমূল পার্টি করছে আমি বলবো বিশেষ করে যদি সংখ্যালঘু হয় আমি বলব তারা মুসলিমই নয় তাদের ইমান আমান কিছুই নাই যারা তৃণমূলই ভোট দেবে কারণ ধর্মের ওপরে আঘাত করছে এভাবে ধর্মের ওপরে যারা আঘাত করে তাদেরকে কোনো দিন ভোট দিতে নেই আর সাধারণ মানুষও পশ্চিমবাংলার মানুষ যারা হিন্দু মুসলমান জৈন বৈদ্ধ যারাই আছে যে ধর্মেরই মানুষ আছে তারা তাদের ধর্মগ্রন্থের অপমান করেছে তারা সেই হিসেবে সবাইকে অনুরোধ করব এই তৃণমূল কংগ্রেসকে একটা ভোট দেবেন না যারা ধর্মে নিয়ে বাজে মন্তব্য করে তাদেরকে ভোট দেওয়া একদম উচিত নয় এই যে নূপুষ শর্মা মুসলিম ধর্মের ভাবাকে আঘাত করেছিল তাকে সবাই মিলে শাসক দলের লোকেরা তারা দুচ্ছাই করেছিল আজকে মমতা ব্যানার্জি যখন এই বললেন যে কোরআন গীতা বাইবেল সমস্ত কিছু তৃণমূল দলের যারা রয়েছে সংখ্যালঘু যারা বিশেষ করে কিছু মোল্লা সম্প্রদায়ের মানুষ রয়েছে কারোর একজনের নাম বলে তো অনেকজনকে ছোট করা যাবে না তারা মুখে কুল বেড়েছে কি বলবেন সেই মোল্লা দেখুন যে শয়তান মোল্লা বললেন শয়তান মোল্লা শুধু নামেস্বরে মুসলমান এরা কিন্তু অরিজিনাল মুসলিম না যদি মুসলিম হতো অন্তত পশ্চিমবঙ্গের মানুষের যখন উন্নয়নের নিয়ে কথা হয় তখন উনি কথা বলেন না আজ পর্যন্ত শুনিনি যে উনি কোনো দিন পশ্চিমবঙ্গের সংখ্যালঘু মুসলিমদের অধিকারের সম্বন্ধে কথা বলেছে এবং তানার এলাকায় সামান্য একটা বাস স্ট্যান্ড চেয়েছিলো মুখ্যমন্ত্রী তার প্রতি উত্তরে কী দিয়েছিল বলেছিল তুই তো ওখানে বোম বাঁধিস আর মারপিট করিস ওখানে তুই উন্নয়ন মানে বাস স্ট্যান্ড নিয়ে কী করবি এই তো অবস্থা দেখুন পশ্চিমবাংলায় সংখ্যালঘুদের কোনো জায়গা নেই এই পর্যন্ত যত মমতা ব্যানার্জি দু হাজার একুশ এই পর্যন্ত যা চাকরি দিয়েছে একজনও মুসলিমকে চাকরি দেয়নি আর যদি কাউকে চাকরি দিয়ে থাকে সেটা হচ্ছে মোটা টাকার বিনাময় এমনি কোনো মানে সরকারি পদ্ধতিতে কাউকে চাকরি দেয়নি আর সবচেয়ে বড় কথা যে আমরা চাই যে যেমন নশাদ ভাই আজকে পশ্চিমবঙ্গে কেন এসেছে পশ্চিমবঙ্গে এসছে যে সংবিধান অনুযায়ী সমস্ত জাতি সমস্ত ধর্মের মানুষ তারা তাদের অধিকার পাবে দলিত যত পার্সেন্ট আসে তারা তত পার্সেন্ট অধিকার পাক আদিবাসী যত পার্সেন্ট আছে তত পার্সেন্ট অধিকার পাক মুসলিম যত পার্সেন্ট আছে তত পার্সেন্ট অধিকার পাক হিন্দু যত পার্সেন্ট আছে তারা তত পার্সেন্ট অধিকার পাক কিন্তু সেটা এই বেড়্মণবাদী রাজনৈতিক দল এরা সবার একই চিন্তাভাবনা এরা সমস্ত সংখ্যালঘু পিছিয়ে পড়া জাতিকে পিছিয়ে রেখে এরা লুটে পেটে খাবে আর মুসলিম নামে যে গুণ আছে এরা বড় বড়ো লিডার সেজে বড় বড়ো সমাজবিরোধী সেজে কাজ করছে কারণ এদের দিয়ে সমাজবিরোধী কার্যকলাপ করা হয় এরা এই শকত মোল্লার কথা বলছি শগৎ মোল্লা যে এই পর্যন্ত যা আপনার খুন খারাপি এবং মানুষের ঘর বাড়ি ভাঙচুর মানুষের লুটপাট শগত মোল্লা হাজার হাজার বিঘে জমি ফাও জমি লোকের করে খাচ্ছে এই যদি আমরা যতটা জানি এই লোকসভার পরে শওকত মোল্লা গ্রেফতার হচ্ছে এবং শওকত মোল্লার জন্য হাজার হাজার মানুষ কেস করবে বলে রেডি শুধু ওর ওই মাফিয়াগুলো তাদেরকে অ্যাটাক করে বলে তারা মামলা করতে পারে না তাদের সম্পত্তি লুট করে রেখেছে তাদেরকে অনেকেই শওকত মোল্লাকে ভাগড়ের অফজারবারের দায়িত্ব সরিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভাগড়ের দায়িত্ব দেওয়া হয় যে ভোটেরবার গ্রেফতার হবে সেগুলো হ্যাঁ অবশ্যই অবশ্যই ওইটাই গ্রেপ্তার তো হান্ড্রেড পার্সেন্ট হবে এমনকি অভিষেক ব্যানার্জিও গ্রেপ্তার হবে কারণ অভিষেক ব্যানার্জি যে চাকরি চুরির পয়সা খেয়েছে তার জলযন্ত প্রমাণ হাজার হাজার প্রমাণ আছে টোটাল রাজ্যের মন্ত্রিসভা পশ্চিমবঙ্গের যে তৃণমূলের মন্ত্রী সভা টোটালটাই জেলে যাচ্ছে লোকসভার পরে আপনাদেরকে অ্যাডভেস জানিয়ে রাখলাম এবং মানুষের জন্য তারা কাজ করেনি যা যত প্রকল্প করেছে টোটাল হচ্ছে সেই প্রকল্পই দশ পার্সেন্ট মানুষের জন্য কাজ করেছে আর নব্বই পার্সেন্ট এরা চুরি করেছে যতই তৃণমূলকে খারাপ বলুন যাই বলুন আপনার ভাইজান আপনার আইসিএফ দলের চেয়ারম্যান নসার সিদ্দিকি এই যাদবপুর লোকসভা কেন্দ্রে আইসিএফ কে দাঁড় করিয়ে ভোট কেটে সুবিধা করে আর আপনি যত খারাপ বলুন না তৃণমূল শোনেন যাদবপুরে সিপিএম এর ভোট নেই আপনাদেরকে বলছি শুনে রেখে দেন যারা এতদিন পর্যন্ত সিপিএম করেছে তাদেরই ছেলেরা আজকে আইএসএফ করছে আর তাদের বাবারা বয়স হয়ে গেছে তারা বসে গেছে এই লোকসভার মধ্যে আমরা প্রায় ছখানা বিধানসভা আমরা ক্যাপচার করেছি তার মধ্যে যা আমাদের মেম্বারশিপ হয়েছে আইএসএফ এর তা আমরা হান্ড্রেড পার্সেন্ট একবার জিতে আছি এটা যা উন্নয়ন হচ্ছে সব লাল ঝান্ডার নিচে পলিহারা ভাঙড় ব্রিজ সোনপুর ব্রিজ আহ ঘটপুকুর ব্রিজ উল্লেখযোগ্য এই ভাঙড়ের সমস্ত কিছু বামফন্ড আমলেই বামফন্ডেই করেছে বামফন্ডের আমলে এখানে অনেক মানুষকে হত্যা করা হয়েছে তাই সেইটা বামপান যদি বলে যে আমার মেয়ে গিয়ে তৃণমূলকে সুবিধা করার জন্য এই আইএসএফ প্রার্থী দাঁড় করিয়ে সিপিএম কে যাচ্ছেন যাচ্ছে সিপিএম হারা হারা মানুষকে আবার কি হারাবো ওদের ভোট আছে নাকি সিপিএম এর সামনে টু পারসেন্ট ফাইভ এরম ভোট কোনো বিধানসভায় আপনাকে বলছি তৃণমূল কংগ্রেস ছাড়া আদার যে দলগুলো আছে তৃণমূল কংগ্রেস কটা পাবে আমি জানি না এবার অবস্থা খারাপ কিন্তু তারপরে বলছি সিপিআইএম এবং কংগ্রেস পশ্চিম বাংলায় দু হাজার চব্বিশ সালে একটা সিট পাবে না এটা আমার গ্যারান্টি থাকলো জিস ইস মাই চ্যালেঞ্জ আজকে আর কিছুদিন পরে একেবারে এখানে শেষ দফা ভোট হবে পয়লা জুন এই অভিষেক বন্দ্যোপাধ্যায় এই যে যাদবপুর লোকসভার মধ্যে আজকের ভোজের আটে প্রচার এসেছে এটা কি বাড়তি সুবিধা পাচ্ছে দলের তরফ না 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 দেখুন অভিষেক ব্যানার্জি আসুক আর মমতা ব্যানার্জি আসুক কিচ্ছু না এখানে প্রত্যেক বুথে একশো থেকে দেড়শোর বেশি তৃণমূলের ভোট নেই তৃণমূলে যারাই আজকে আছে সমস্ত সমাজ বিরোধী তারা এই যে জব কার্ডের পয়সা যাদেরকে দেওয়া হয়েছে এই জব কার্ডের পয়সাও খেয়েছে এই সমাজ বিরোধীরা সমাজ সমাজ বিরোধীরা এই যে যে এগুলো দিয়েছে জব কার্ডের পয়সা সেই জব কার্ডের পয়সাগুলো সব এরাই খেয়েছে সাধারণ মানুষ যারা জব কার্ডের পয়সা যারা কাজ করেছে তারা পায়নি আর এখন যে লোকজন দেখছেন এদেরকে পাঁচশো টাকা আর বিরানি দিয়ে আনা হয়েছে সমস্ত জেলা থেকে মানে দুইশো চব্বিশ পরগনা থেকে লোক আনা হয়েছে এখন এই আমাদের এখানে বিরানি দেওয়া হচ্ছে ওদারে ভোজের হাটে মিটিং চলছে আর পলির বিরানি দিচ্ছে মানে কি পরিস্থিতি বুঝছে তৃণমূল কংগ্রেস বিরানি পার্টি বিরানি পার্টি অভিষেকের মিটিং গেলে বিরানি দেবে এছাড়া আর কিছু না এটা হচ্ছে বিরানি পার্টি সারদা চিট ফান্ডের টাকা এই তৃণমূলের জন্ম তাই এই তৃণমূল কোনোদিন ভালো কাজ করবে না এই চিট ফান্ডের টাকায় সে চিটিংবাজরাই তৈরি হয় তো এই তৃণমূলের সব চোর ছাত্রা চিটিংবাজ মিথ্যাবাদী এদের মানুষ আর ভোট দেবে না প্রত্যেক বুথে একশো দেড়শো করে ভোট আছে আগামী দিনে দেখবেন ওইটাও থাকবে না মানুষ আর ওদের হয়ে কেউ ভোট করাতে যাবে না এই যে বুথে যারা লম্বচম্ব করছে তাদের উদ্দেশ্যে বলছি তৃণমূলের কংগ্রেসের এই হুনদুনে গুনুকে বলছি আগামী দিনে এই যে লোকসভা আসছে এই লোকসভার পরে তৃণমূল কংগ্রেস যে পুটি কোনো বুথ লেভেলে হুড়ুম তরুম করছো তোমাদেরকে বলছি সগত মোল্লা সহ তোমাদের যত সার আছে সব সার জেলের মধ্যে যাবে তোমাদের অস্তিত্ব থাকবে না বুথ লেভেলে তোমরা যে হুড়ুম করছে কোথায় কোথায় যাবে তোমরা সেটা আপনার খয়রুল আপনার গ্রামে গ্রামে ঘুরে ভয় দেখাচ্ছে মানুষকে আমি বলছি ওই খয়রুল চুনোপুটির কাজ না খয়রুলের মতো চুনোপুটির কাজ না এখানে ভাঙড়ে নেতা ছিল তার নাম আরাবুল সে যদি থাকতো কিছুটা দেখা যেত কিন্তু আদার যেগুলো আছে সব চুনোপুটি বুটি এটা দু পয়সার দাম দেয় না কেউ আমরা তো ওদেরকে একদম কি বলবো কিচ্ছু মানি না মানে ওদেরকে ই ভাবি কর